আসানসোলে কোলিয়ারিতে মাটি চাপা পড়ে তিন ঠিকা কর্মীর মৃত্যু, আশঙ্কাজনক এক। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত জেমারির কাছে ডালমিয়া কোলিয়ারি এলাকায় আন্ডারগ্রাউন্ডে জলের পাইপলাইন বসাতে গিয়ে কাজ করার সময় উপরে মাটির ধসে চাপা পড়ে তিনজন ঠিকাকর্মীর মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় একজনকে জেলা হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডালমিয়া কোলিয়ারি এলাকায় আন্ডারগ্রাউন্ডে পিএইচই জলের পাইপলাইনের বসানোর কাজ করছিল চারজন। আচমকাই তাদের উপরে মাটি ধসে পড়লে তারা চাপা পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সালানপুর থানার পুলিশ। চারজনের মধ্যে তিনজনের বাড়ি ঝাড়খণ্ডে এবং একজন কুলটির চিনাগুড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। ঠিকাদারের বাড়ি মালদার ফারাক্কায়। ঘটনাস্থলে পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পৌঁছিয়েছেন।
হ্যাঁ, কিসের কাজ ছিল এটা?
পাইপ লাইনে আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ডের কাজ করছিল,
আন্ডারগ্রাউন্ড পাইপ কাজ করছিল, সে মাটি ধসকে গেছে ওপরে যে মাটিটা সেটা।
মাটি ধসে গেছে। কজন মারা গেছে বলে জানা গেছে?
মারা তখন তিনজন দেখাচ্ছে, আপনারা দেখলেন, তিনটা তো দেখলেন, একজন বেঁচে আছে, তাকে নিয়ে গেছে হসপিটাল।
আচ্ছা, নিয়ে গেছে। কোথাকার ছিল লোকগুলো জানা গেছে?
সব বাইরে।
বাইরের লোক।
সব ঝাড়খণ্ডের বলছে, একজন আছে নেমতপুরের।
পিএইচের কাজ চলছিল, পাইপলাইন।
পাইপ লাইন আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, কতদিন ধরে কাজ চলছে কাজটা?
সে জানি না কতদিন কি চলছে।
আপনি স্থানীয়?
হ্যাঁ।
আমি সঙ্গে সঙ্গে মেশিন অপারেটরকে ফোন করি, মেশিন আসে, মেশিন এসে ওদেরকে হেল্প করে। তারপর আমি কিছুক্ষণ পরে ওখান থেকে আসি, এসে পরে দেখি যে অলরেডি একটা ছেলেকে তখন রিমুভ করা হয়েছে, একজন অলরেডি চাপা আছে, আর ভেতরে বলে আরও দু তিনজন আছে। তো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ, পিএইচডির কাজ চলছে, আমার রেলের কাজ চলছে, সাইডিংয়ের কাজ চলছে।
এটা কি কাজ চলছিল এখানটাতে? তা আপনার কি এখানে আপনারও রেলের কাজ চলছে? তা আপনার জেসিবি দিয়ে এখানে তাদেরকে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি হেল্প করার জন্য ওদেরকে, ও যখনই ফোন করছে, আমার স্টাফই ফোন করেছিল, আমি সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করার জন্য মেশিন পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, সেখানে কি কন্ট্রাক্টর টন্ট্রাক্টর, ওদের কন্ট্রাক্টর কেউ ছিল না স্পটে সেই সময়?
পরে লেবার টেবার কেউ ছিল না, কন্ট্রাক্টর পরে এসেছি, যখন আমরা অলরেডি মানে হেল্প করতে শুরু করেছি। ওদের দুটো লেবার নিচে যারা ছিল, বেঁচে ছিল, তারা খুব কান্নাকাটি করছিল। আমি মেশিন দিয়ে সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করতে, ওরাও সঙ্গে সঙ্গে কোদাল ফোদাল দিয়ে হেল্প করতে শুরু করে।
তো কোন কন্ট্রাক্টর ছিল আপনার জানা আছে এরকম?
না, ওনার নাম আমি বলতে পারবো না। উনি মানে কি কি নূর, কি নূর রে, এমনি মহামেডানদের কেউ হবে, বলতে পারছি না।
ঠিক। আপনার নাম কি? আপনি কি করেন?
আমার নাম গোরাচাঁদ পাল, আমি এখানে সাইড ইনচার্জ।
করতে এসেছিল, মাটি চাপা পড়ে চারজন ছিল, একজন বেঁচেছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে।
কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওই 11:30টার মধ্যে।
কি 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 ঘটনা ঘটেছে ম্যাম বলতে পারেন?
ঘটনা এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল, কন্ট্রাক্টর বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়, ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়।
ঠিকাদারের গাফিলতি কি উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পটে ছিল তারা বলতে পারবে। মনে হয়েছে যে এটা মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারিনি তার জন্য এটা হয়েছে।
কোন ঠিকাদার কাজ করতো? কোথাকার ঠিকাদার?
সেটা আমরা বলতে পারছি না, এটা পিএইচই ঠিকাদার আছে।
পিচি ঠিকাদার। তো তাদের কি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
না, হাসপাতাল এখনো শ্রমিক আমাদের কাছে আমরা যেটা জানি ডিটেলস, সেখানে এসে পৌঁছলাম, সেখানে চারজন ছিল, একজন বেঁচে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে।
কতজন শ্রমিক কাজ করছিল কিছু খবর পাওয়া গেছে?
তাদের কিছু বলতে পারছি না আমরা কি আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডালমিয়া কোলিয়ারির সংলগ্ন।
কি পাইপ লাইনের কাজ?
Pipe line PHE.
আপনার নাম?
আমার নাম কুচুয়ারি, সালানপুর অঞ্চল প্রেসিডেন্ট।
ছিল নাকি? হ্যাঁ, তো পাইপ মানে জগ পুশিং হয়েছে এখানে, জগ পুশিং হয়েছিল, দিয়ে পেসিং এমএসের পাইপ আমরা ঢুকেছিলাম, দিয়ে এখানে পানি ছিল, পানি ছিটছিল, দিয়ে ধসনা ধসে ধসে ধাক্কা কেটে চলে।
কতজন ছিল?
চারজন আমরা দেখে দেখে গেছি, 1100 লেন পড়ছে হাইপাতে, আমরা ছিলাম চারজন এখানে। দিয়ে আমাদেরকে ফোন লাগিয়ে বলছে কি এমনি এমনি ঘটনা, দিয়ে আমরা আসলাম, দিয়ে আমরা শুনতে পেয়েছি, দিয়ে বাস এটা আমি জানি।
বেঁচে আছে তারা? বেঁচে আছে?
বেঁচে নাই, বেঁচে নেই রে ভাই,
কজন বেঁচে নাই? কে ছিল? তোমার দাদা ছিল?
আমাদের দাদা ছিল রে ভাই।
<laughs>